আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, আমরা দুই বন্ধু আসছি আলতাদিঘি ভ্রমণে। আল্লাহ তাআলার এত সুন্দর সৃষ্টিরাজি আমরা দেখতে পাচ্ছি। তবে এত সুন্দর সৃষ্টিরাজির পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল সৃষ্টির মধ্যে আমরাই আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার সৃষ্টির সৌন্দর্যতার ব্যাপারে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবচাইতে সুন্দর করে সৃষ্টি করেছেন আমাদের মানুষ জাতিকে, ইনসানকে। তারপরও আল্লাহ তাআলার সৃষ্টির কোনো তুলনাই হয় না, সর্বপ্রকার সৃষ্টি সুন্দর। দেখা যাচ্ছে আপনার এই পাশে দেখতেছেন আলতা দিঘি, আল্লাহ তাআলার চতুর্দিকে মনোরম গাছগাছালি দৃশ্য। এতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির সৌন্দর্য আমাদের সামনে ফুটে উঠতেছে। এতে করে আমাদের ঈমান ইনশাআল্লাহ বৃদ্ধি পাবে। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।